ব্যবসা বাণিজ্যে চলে দেশের চাল, মেহনতেই গড়ে ওঠে সোনার জাল, বিক্রয় আর কেনায় বুদ্ধির খেলা, সততার পথ হাঁটলেই দেখা মিলবে মেলা ইনশাল্লাহ। চাহিদা বুঝে নাও সঠিক পথ, উন্নতির সিঁড়ি পেরিয়ে মিলবে সফলতার পথ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ব্যবসা বাণিজ্য রিলেটেড ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, ব্যবসা বাণিজ্য রিলেটেড আমাদের এই ভিডিও ইউটিউব চ্যানেল, মূলত এই ইউটিউব চ্যানেলে কিভাবে বিজনেস করা যায়, কোন বিজনেস করা যায়, কিভাবে সফলতার মুখ দেখা যায় ইনশাআল্লাহ, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে Abdullah, একজন বিজনেসম্যান হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা ব্যবসা বাণিজ্য রিলেটেড বিভিন্ন ভিডিও মেক করে থাকি এবং আমরা সে ট্রেনিং দিয়ে থাকি বিজনেস রিলেটেড। আপনারা যারা ট্রেনিং নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আসলে বিজনেস জিনিসটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বাংলাদেশের জন্য। বাংলাদেশ বলুন আর পৃথিবীর যে দেশে বলুন, ব্যবসা বাণিজ্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। ব্যবসা বাণিজ্য পৃথিবীর ইতিহাসে আপনারা যদি দেখেন, ব্যবসা বাণিজ্য করা সুন্নাত। আমাদের নেতা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও কি ব্যবসা বাণিজ্য করেছিলেন। তা ব্যবসা বাণিজ্য করা সুন্নাত এবং এটাতে দুনিয়া প্লাস পরকালে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। কারণ সুন্নাত জিনিসে অবশ্যই ভালো কিছু আছে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। তো আপনারা যারা বিজনেস করতে মন স্থির করছেন, করতে পারেন, কিন্তু সঠিক গাইডলাইন কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই সঠিক গাইডলাইনটা আমরা দিয়ে থাকি। আমাদের কাজ হচ্ছে মানুষকে সঠিক গাইডলাইন দেওয়া। হ্যাঁ, বিজনেসটা কিভাবে করতে হয়, কোন স্টেপ থেকে শুরু করতে হয়, কিভাবে সেলস করতে হয়, বিক্রয় করতে হয়, মার্কেটিং কিভাবে করতে হয়, A to Z information আমাদের মাধ্যমে আপনারা পেয়ে থাকছেন এবং পাচ্ছেন এবং ইনশাআল্লাহ পাবেন বলে বিশ্বাস রাখি। তো ব্যবসা বাণিজ্য বর্তমান বাংলাদেশে একটা ট্রেন্ডিং বিষয়। বা বর্তমান বাংলাদেশে যে চাকরি বাকরির যে অবস্থা, খুবই করুণ অবস্থা। সরকারি চাকরির অবস্থা তো খুবই করুণ।
দেখা যাচ্ছে যে অনেক পরিশ্রম করে অনেক মেধাবীরা সরকারি চাকরির জন্য ট্রাই করছে, বাট কাঙ্ক্ষিত তাদের লক্ষ্য, তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে না। এর ফলে তারা ভেঙে পড়ছে, দিয়ে যাচ্ছে প্রাইভেট জবে। প্রাইভেট জব কি? প্রাইভেট জব হচ্ছে এমন একটা সেক্টর, যে সেক্টরে আপনাকে, মানে আপনি উদাহরণ হিসেবে বলি যে আখ পিড়ায়, ঠিক আছে, দিয়ে রস বের করে। ধরুন একটা আখ থেকে 2 গ্লাস রস হলো, হ্যাঁ, 1.5 গ্লাস কোম্পানির মালিক নিয়ে নিল, আর তার হাফ কি আপনাকে দিল, কোম্পানির মহাজন নিল, কোম্পানির ফাউন্ডার নিল, আর কি। তাহলে ধরেন যে 5 ভাগের মধ্যে আপনাকে 1 ভাগ দিচ্ছে। বাট বিজনেস হচ্ছে এমন একটা জিনিস যেটাতে আপনি 5 ভাগের মধ্যে 4 ভাগ পাচ্ছেন, আর যে আপনার এমপ্লয়ি তাদেরকে 1 ভাগ দিচ্ছেন। তাহলে এখানেই আপনারা দেখুন যে বিজনেস জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তা আপনারা বিজনেস করবেন না তো কি করবেন বলেন? তো বর্তমান বাংলাদেশে বিজনেস হচ্ছে একটা ট্রেন্ডিং বিষয়, বিজনেসটা করা দরকার বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের অর্থনীতি শুধু চাকরির ওপর ডিপেন্ডেন্ট হলে চলবে না, আপনাদের বিজনেস করতে হবে, বাইরের দেশের সাথে বিজনেস করতে হবে। এতে কি স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা অনেক বেশি বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে থাকুন, সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। আমার একটা ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনারা অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন বলে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।